সেক্রেটারি সহ সমস্ত জনগণকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। আজকে আমরা যে ব্যাপারটা, এই মুক্ত ভাই মার্কা মোটরসাইকেল আমরা অনেক দিন আগে তাই প্রায় তিরিশ চল্লিশ বছর আগে তাই দেখতেছি এই থানা কমিটিতে মুক্ত ভাই আছেন এবং মুক্ত ভাই অত্যন্ত একজন ভালো লোক। ওনার ভিতরে কিঞ্চিত পরিমাণ কোনো আবিজাই নাই, অতএব ওনাকে আমাদের ভোট দেওয়া উচিত। আমরা জনগণ, আমাদের ভোট দেওয়া ফরজ, কিন্তু বর্তমানে করে খাই। গ্রামে প্রত্যেক গ্রামে প্রত্যেক ঘরেই কিছু হামদাম মার্কা লোক আছে, তারা নিরহ লোককে ভোট দেওয়ার চাইলে তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করে। দিগনগর ইউনিয়নের ভাই আঙ্গুলের পিছিয়ে চল্লিশ বছর স্মরণ দিতেছে এবং আমরা ওনাকে চিনি এবং অত্যন্ত ভালো লোক এবং উনি ভোট পাওয়ার উপযুক্ত। ওনাকে ছিলেন, আপনারা তো সবাই জানেন, আমি একা জানি না, আপনারা সবাই জানেন। পাঁচ বছরে এই দিগনগর ইউনিয়নে কোনো রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, মাটির রাস্তা, ইটের রাস্তা মনে হয় করে নাই, টিয়ার কাবিখা কোথাও দেন নাই। কিন্তু আজকে সে আমাবস্যার চাঁদ, সে এসে আমাদের কাছে ভোট চাইতেছে। আমরা আমরা কি তাকে ভোট দেবো না মুক্ত ভাইকে ভোট দেবো? আমরা যখন মুক্ত ভাইকে ভোট দেবো, উন্মুক্ত করুক আর যাই করুক, সে কিন্তু একটা থানা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, অতএব তাকে আমরা সবাই ভোট দেব। এই জন্য তাকে ভোট দিলে বঙ্গবন্ধু শেখ হাসিনা আমাদের টিয়ার দেবে, কাবিখা দেবে, রাস্তা দেবে, ঘাট দেবে, ব্রিজ দেবে, কালভার্ট দেবে। কিন্তু অন্য প্রার্থীকে দেওয়ার কোনো ব্যবস্থা আছে? কোনো মতেই নাই। অতএব তারা এখন আইসা কালো টাকা দিয়া ভোট চায়। গ্রামের কয়েকজন লোক টাকা দিয়া বলে আমরা গ্রামের সমস্ত ভোট মেলাইছি। আমি একটু চক্ষু তিনটা, দুইটা চর্মচোখ, একটা হলো আধ্যাত্মিক চোখ। ইউনিয়নের মুক্ত।